To Studyadda. আজকে বিজ্ঞানের বংশগতি বা হেরিডিটি যেটাকে বলে সেটা নিয়ে আমি আলোচনা করব। বংশগতি জীবন বিজ্ঞানের একটা চ্যাপ্টার, বায়োলজির একটা চ্যাপ্টার। আগত রেলের যে পরীক্ষা, শুধু রেল কেন বলবো, সায়েন্স যেখানে থাকে বংশগতি সেখানে থাকে, বংশগতির প্রশ্ন সেখানে থাকবেই। তো আমি এমনভাবে পড়াবো এবং এমন তথ্য দিয়ে এই পিপিটিটা রেডি করা আছে, এখান থেকেই প্রশ্ন আসবে, গ্যারেন্টি, এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, এর বাইরে কোনো প্রশ্ন নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, যারা অ্যাসপিরেন্ট আছে তাদের কাছে পৌঁছে দিন, কারণ এত সুন্দর সুন্দর পিপিটি শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে। নেক্সট, বংশগতিবিদ্যা। মেন্ডেলকে বলা হচ্ছে বংশগতির জনক। মেন্ডেল মটর গাছের উপর পরীক্ষা করেছে। দেখুন দুটো কোশ্চেন, দুটো থেকে লাইন থেকেই কিন্তু প্রশ্ন আসে, দুটো লাইন থেকেই প্রশ্ন আসে। সমসমস্ত ক্রোমোজোমের একই লোকাসে, এটা লোকাসে হবে, লোকাসে লোকাসে আছে অবস্থিত কিছু বৈশিষ্ট্যের জন্য দায়ী একটি জিনের ভিন্ন রূপকে অ্যালিল বলছে। অ্যালিল, অ্যালিলটা আমাদেরকে জানতে হবে। ক্রোমোজোম যেখানে যুক্ত তাকে লোকাস বলে, এগুলো আমাকে জানতে হবে, ঠিক আছে? তো এগুলো পড়বে না, এগুলো আমাকে একটু জানতে হবে, আপনাদেরকে বোঝানোর জন্য এগুলো জানতে হবে। জিএন জিন থাকে ডিএনএতে আর ডিএনএ থাকে ক্রোমোজোমে। কত সুন্দর লাইন, জিন থাকে ডিএনএতে, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর ডিএনএ থাকে ক্রোমোজোমে। প্রকট গুণ, এই যে বলি প্রকট গুণ, প্রচ্ছন্ন গুণ। প্রকট গুণ মানে যেটা প্রকাশ পাবে, আর প্রচ্ছন্ন গুণ মানে যেটা লুপ্ত থাকবে, সেটা হচ্ছে প্রচ্ছন্ন গুণ। জিনোটাইপ অনুপাত, এই যে বলি জিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত, এগুলো আসলে কি? জিনোটাইপ মানে হচ্ছে চরিত্রের জিনগত গঠন সমন্বয়ের প্রকাশকে বলেছে জিনগত, আর ফিনোটাইপ মানে হচ্ছে বাহ্যিক গঠনকে, মানে বাহ্যিক যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফিনোটাইপ। কেউ ফর্সা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বেঁটে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে ফিনোটাইপের অনুপাত হতে পারে। আর জিনগত ভেতরে যেটা লুকিয়ে থাকবে সেটা হবে তার জিনগত অনুপাত। তো এইখান থেকে আমি কী কী পেলাম না, মেন্ডেল হচ্ছে বংশগতির জনক, মেন্ডেল মটর গাছের উপর পরীক্ষা করেছিলেন। জিএনএ থাকে ডি জিন থাকে ডিএনএতে আর ডিএনএ থাকে ক্রোমোজোমে। এই কটা লাইন আমি এখানে পেলাম। প্রকট গুণ কি, প্রচ্ছন্ন গুণ কি, সব পেলাম। নেক্সট, সমসংকর বিষমসংকর কাকে বলে সেটা আমি দেখব। সমসংকর মানে হচ্ছে সমসমস্ত ক্রোমোজোম যখন সমধর্মী অ্যালিল অ্যালিল নিয়ে থাকবে, অ্যালিল, এটা অ্যানিল নয়, অ্যালিল নিয়ে থাকবে, তখন তাকে বলবো সমসংকর বা হোমোজাইগাস বা বিশুদ্ধ জীব। সমসমস্ত ক্রোমোজোম যখন সমধর্মী অ্যালিল নিয়ে থাকবে। এবার বিষম সংকর হচ্ছে যখন বিপরীতধর্মী অ্যালিল নিয়ে থাকবে, সেটাকে বলবো আমরা কি না যে এগুলো অ্যালিল, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এগুলো অ্যালিল, তখন তাকে বলবো বিষম সংকর বা হেটেরোজাইগাস, এটা হেটেরোজাইগাস হবে, ঠিক আছে। সংকরায়নের দুটি বিপরীত বৈশিষ্ট্য নিয়ে তাদের মধ্যে মিলন ঘটালে তাকে বলা হচ্ছে সংকরায়ন। এটা সংকরায়নের সংজ্ঞা, এখানটা আলাদা হবে। দুটি বিপরীত বৈশিষ্ট্য নিয়ে তাদের মধ্যে মিলন ঘটালে তাকে বলবো সংকরায়ন। যেমন বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেঁটে, এটা বিপরীত বৈশিষ্ট্য, এটা এক সংকর। কেন? একটাই তো বৈশিষ্ট্য নিয়েছি, এটা লম্বা এটা বেঁটে, বিপরীত বৈশিষ্ট্য, তাহলে দুটো বিশুদ্ধ, এটাও বেঁটে টিটি, এটাও হচ্ছে টিটি, ঠিক আছে, কিন্তু বৈশিষ্ট্য একটা, এই যে বেঁটে। আমি যদি বলতাম বিশুদ্ধ কালো লম্বা আর বিশুদ্ধ সাদা বেঁটে, দুটো যখন বৈশিষ্ট্য দিয়ে দিতাম সেটাকে বলতাম দ্বিসংকর জনন। বিশুদ্ধ আমি লিখে দিচ্ছি এখানে, তো আমি যদি বলতাম বিশুদ্ধ, এবার আমি অন্য কালিতে লিখি কারণ তাহলে সুবিধা হবে, অন্য কালি মানে একটু অন্য কালি ইউজ করি, সাদা লম্বা যদি বলতাম, আর বিশুদ্ধ কালো বেঁটে, এটা যদি বলতাম তাহলে এটা কি, এই একটা বৈশিষ্ট্য, এই যে অন্য একটা কালি নিচ্ছে আবার, এই যে এই একটা ওই সাদা একটা বৈশিষ্ট্য, কালো একটা বৈশিষ্ট্য, এটা যদি হয়ে যেত শুধু এক সংকর জনন হয়ে যেত, কিন্তু আমি এখানে লম্বাও বলেছি বেঁটেও বলেছি, তাহলে দুটো বৈশিষ্ট্য নিয়ে আমি পড়াচ্ছি, মানে সরি পড়াচ্ছি বলতে কি সংকরায়ন ঘটাচ্ছি, মানে মিলন ঘটাচ্ছি, তাহলে এটা কি হবে, এটা হবে বিপরীত সরি দ্বিসংকর জনন। নেক্সট, এবার জনিত জনু অপত্য জনু কাকে বলে সেটা আমি দেখব। প্রাথমিকভাবে যে জীবকে নির্বাচন করা হচ্ছে তাকে বলবো জনিত জনু। প্রাথমিকভাবে যে জীবকে আমরা নির্বাচন করব সেটাকে আমরা বলবো জনিত জনু। বুঝিয়ে দিচ্ছি আমি, আগে পড়িয়ে দিই। জনিত জনু বা পি জনু সেটাকে আমরা বলছি। জনিত জনু থেকে যে সকল জীব সৃষ্টি হয় তাকে অপত্য জীব বা এফ ওয়ান, বা এফ ওয়ানও দিয়ে দেয় যে এফ ওয়ান কি, মানে এফ ওয়ান জনুটা কোনটা সেটা। এবার এফ ওয়ান জনু মিলনে ঘটাবে যেটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় অপত্য জনু বা এফ টু। তো একটু বুঝিয়ে দেওয়া যাক, শুধু পড়ালে তো হবে না, কনসেপ্ট দিতে হবে। তো কনসেপ্ট দেখুন শুধু জনিত জনু, জনিত জনু কি আমি এই যে পড়াচ্ছি, ধরি আমি বলছি দীর্ঘকার এবং খর্বাকার একটা যে কোনো জিনিসের মধ্যে আমি ঘটাচ্ছি। দীর্ঘকার বা লম্বা বলে, খর্বাকার লম্বাকার আমি বলছি না, আমি লম্বা চলতি কথায় যাচ্ছি। লম্বাকার মানে টিটি, বড় টিটি, আর এটা মানে হচ্ছে ছোটো টিটি। এইটা হচ্ছে কি জনিত জনু বা পি জনু। এটা পি দিয়ে লিখছি কারণ বোর্ডে তো ছোটো জায়গা, তাই আমি পি জনু লিখছি। এর মধ্যে আমি সংকরায়ন ঘটিয়ে দিচ্ছি, এখান থেকে টি আসবে, এখান থেকে টি আসবে, এই যেটা সৃষ্টি হলো এটা কি, এটা অপত্য জনু বা এফ ওয়ান, এটা হচ্ছে এফ ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে এফ ওয়ান। এদের মধ্যে আবার যখন সংকরায়ন ঘটাবো সেটা হবে এফ টু, এফ টু। তাহলে কীরকম না, নেক্সট পেজ ফাঁকা আছে, ফাঁকা নেই, তো আমি এটাকে মুছে দিচ্ছি, মুছে আবার বোঝাচ্ছি। তো টি, একটা বড় টি একটা ছোটো টি আমি পেয়েছি, একটা বড় টি একটা ছোটো টি, আবার একটা বড় টি একটা ছোটো টি। এদের মধ্যে যখন আমি সংকরায়ন ঘটিয়ে দেবো মানে মিলন ঘটিয়ে দেবো, তো অন্য কালি নিই, হলুদ নিই, তো এদের মধ্যে যদি সংকরায়ন ঘটি কটা আমি গ্যামেট পাবো, গ্যামেট একটা টি পাবো, এটা বোঝা যাবে না, এই কালিটা বুঝতে পারবেন না আপনারা, তো আমি কালিটা একটু চেঞ্জ করে নিই, নীলটাই নিই। তো একটা টি পাবো, একটা এটা পাবো, আবার একটা টি পাবো, একটা টি পাবো, কারণ এখান থেকে টি এলো, আবার এখান থেকে টি এলো, আবার এখান থেকে টি এলো, এখান থেকে টি এলো, বোঝা গেল? তো এখানে আমাদের গেলো গ্যামেট, এগুলো কিন্তু গ্যামেট, এগুলো কিন্তু অপত্য জীব নয়, এগুলো গ্যামেট, ঠিক আছে? তো এফ টু জন্য আমি কোথা থেকে পাবো?
দেখিয়ে দিচ্ছি এফ টু জনু। তো এইখানের মধ্যে এগুলো গ্যামেট পেলাম, গ্যামেট থেকে এবার আসবে এগুলো। গ্যামেটগুলো আমি বোঝাবার জন্য বললাম, মানে কীভাবে আমি অপত্য জীবটা পাবো। তো এটার মধ্যে যদি মানে এইগুলো দেখাবে না, এগুলো আমি আপনাদেরকে বোঝানোর জন্য, এগুলো গ্যামেট, এগুলো গ্যামেট, ঠিক আছে। তো যদি মিলন ঘটে কী পাবো? টি টি পাবো একটা, ঠিক আছে, আবার একটা টি টি পাবো, মানে বড় হাতের টিটা, একটা বিশুদ্ধ পাবো মানে টি টি পাবো একটা, আর এই ছোটো টি দুটো, তাহলে টি টি পাবো একটা। চারটে জিনিস পাবো, এই চারটে জিনিস আমরা পাবো। নেক্সট, এবার আসছে বিপরীত বৈশিষ্ট্য একই প্রজাতির মধ্যে সংকর জনন, mono hybrid cross, monohybrid cross. তো বোঝা যাক, এখানে বলেছে দীর্ঘকার টিটি, খর্বাকার টিটি, দুটো, তাহলে একটা এক সংকর জনন, এক সংকর, এক সংকর, মনোহাইব্রিড ক্রস বা এক সংকর জনন। এখানে টিটি এসছে, এখানে টিটি এসছে, তাহলে এর মধ্যে যদি আমি সংকরায়ন ঘটাই কি পাবো? এই টিটিটা পাবো, এই টিটি, এই টিটি, এই টিটি, এই টিটি। এবারে টিটি টিটি কী বলছেন দাদা? তো টিটি আর এই টিটি, এই টিটি আর এই টিটি মিলে চারটে জীব সৃষ্টি করবে, চারটে। তো আমি চারটে ছোট ঘর করছি বোঝাবার জন্য, একটা, দুটো, তিনটে, চারটে। আরে এই টি এলো বিভিন্ন কালি দিয়ে বোঝাবো, এই টি এলো, সরি অন্য কালি নেই, এই টি এলো, এই টি এলো, ডাইরেক্ট দুটোকে আমি নিয়ে নিলাম, তাহলে টি টি। আবার অন্য কালি নিচ্ছি আমি, এই টিটা এলো, এই টিটা এলো, টি টি। আবার এই টিটা এলো, এই টিটা এলো, টি টি। এবার এই টি এলো আর এই টি এলো, টি টি। এইটা হচ্ছে এফ টু জনু, এফ টু বা দ্বিতীয় অপত্য জনু। নেক্সট বুঝিয়ে দিয়েছি। আমি এখানে প্রকট হিসেবে নিয়েছি কি, আমি এখানে প্রকট হিসেবে নিয়েছি কোনটাকে না, প্রকট হিসেবে নিয়েছি এখানে টিটিটাকে প্রকট হিসেবে নিয়েছি, টিটি, এটা হচ্ছে প্রকট আর এটা হচ্ছে প্রচ্ছন্ন গুণ, ঠিক আছে। এটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে বেঁটে। তো টিটি এটা মানে হচ্ছে বিশুদ্ধ লম্বা, যেহেতু দুটোই বিশুদ্ধ লম্বা আর এটা বিশুদ্ধ বেঁটে। তো যখন আমি এখানে বোঝা গেল, তো যখন আমি এখানে ঘটাচ্ছি, যখন সংকরায়ন ঘটাচ্ছি, এই যে যখন সংকরায়ন আমি ঘটাচ্ছি, এই টি টি সরি টিটি, আর এই টিটির মধ্যে যখন সংকরায়ন ঘটাচ্ছি, একটা টি একটা টি এসে এটা সৃষ্টি হচ্ছে। তো এটা কি? এটা সংকর, মিশ্র সংকর। আর সংকর ধাতু আমরা পড়েছি না, মিশ্র ধাতু, সেই সংকর। তা সংকর কি? প্রকট গুণটা পাবে, প্রকট। তাহলে সংকর লম্বা, সংকর লম্বা। এই দেখুন টিটি, এটা হচ্ছে এই দুটো টি, এই টি আর এই টি মানে হচ্ছে সংকর লম্বা, আর এই দুটো টি মানে তো কী হচ্ছে? বিশুদ্ধ লম্বা হয়ে যাচ্ছে। আর এই টি টি মানে হচ্ছে কি? এই টি টি মানে হচ্ছে বিশুদ্ধ বেঁটে। এবার এখানে ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত বলে একটা অনুপাত আছে, তো সেটা বুঝিয়ে দিই। ফিনোটাইপ জিনোটাইপ অনুপাত যেটা আছে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। ঘটনাকালে এটা বোঝানো যাবে না। টি টি, এখানে আছে টি, এখানে আছে টি। তো এই টি আর এই টি এলো টি, এই টি আর এই টি মিলে এলো টি, আবার এই টি আর এই টি মিলে এলো টি, আর এই টি আর এই টি মিলে এলো টি টি। তো বড় হাতের টি আর ছোট হাতের টি কটা পাচ্ছি? দুটো, তাহলে টু। আবার এইখানে একটা টি মানে দুটোই বড় হাতের টি, আর এখানে একটা দুটোই ছোট হাতের টি। তাহলে এটা কি হচ্ছে? এটা আমি বাইরে দেখতে পাচ্ছি, বাইরে দেখতে পাচ্ছি, এটাকে আমি কি বলবো? ফিনোটাইপ অনুপাত। আমি আর একবার বুঝিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখানে হয়তো বলবে ছোট করে বোঝানো হয়েছে, সেই জন্য আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। ভালো করে ঘরটা কাটলাম। আচ্ছা, এখানে আছে টি, এখানে আসছে টি, ছোট হাতের টি, এটা বড় হাতের টি, এটা ছোট হাত, ছোট হাতের টি। তো এই টি আর এই টি যোগ হলো, এই টি এলো, এই টি এলো, এখানে ছোটো টি এলো, বড় টি এলো। যদিও বড় টিটা নিয়ে লেখার নিয়ম, এটার এটা দেখতে একই লাগছে, আর এখানে দুটো ছোটো হাতের টি এলো। এই দেখুন এইটা এইটা দুটো আসছে, তাহলে টু, এইটা একটা আসছে ওয়ান, আর এইটা একটা আসছে ওয়ান। তাহলে এইটা হয়ে গেলে কি, এটা আমি বাইরে দেখতে পাচ্ছি বলেই তো বলছি, তাহলে এটা কী হবে? এটা হবে ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ, ফিনোটাইপ অনুপাত। নেক্সট জিনোটাইপ অনুপাত হচ্ছে জিনগত বৈশিষ্ট্য ভিতরে যে বৈশিষ্ট্য, জিনের ভেতরে যে বৈশিষ্ট্য থাকবে সেটা হচ্ছে জিনগত বৈশিষ্ট্য। ফিনোটাইপ, ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক যে বৈশিষ্ট্য যে অনুপাত, সেটাকে আমি বলবো বাহ্যিক বৈশিষ্ট্য। নেক্সট, এবার পৃথকীভবনে কিছু সূত্র আছে কিনা, জন্মিত জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও অ্যালিলগুলি পৃথকীকরণ ঘটে। অ্যালিলগুলো যেমন এগুলো পুরো মুখস্থ রাখতে হবে। হলুদ মানে এগুলো সংকরায়ন ঘটানোর জন্য, যদি ওয়াই ওয়াই নিই তাহলে আমাকে এখানে ছোটো ওয়াই ছোটো ওয়াই নিতে হবে, ভি ভি নিই তাহলে এখানে ডাব্লু ডাব্লু নিতে, সরি, এগুলো মুখস্থ রাখতে হবে। নেক্সট, এবার দুজোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে সংকরায়ন ঘটেছে, এটাও বুঝিয়ে দিচ্ছি, চাপ নেই।
চাপ নেবে না। হলুদ এবং গোলাকার, হলুদ মানে কি আমি বললাম যে হলুদ মানে আমি নেবো ওয়াই ওয়াই, দুটো করে নিতে হবে সবসময়, রাউন্ড গোলাকার রাউন্ড আর আর। তো এবার এটা যেটা নেবো না সেটার উল্টোটা নেবো, সবুজ মানে ছোটো ওয়াই নেবো, ছোটো ওয়াই নেবো। আমি জি জি নিতে পারতাম কিন্তু আমাদের সুবিধার জন্য এটা আমি নেবো। এবার এর মধ্যে যদি আমি সংকরায়ন ঘটিয়ে দিই তাহলে কী পাবো, একটা ওয়াই পেলাম, ঠিক আছে। নেক্সট একটা এখানে একটা ওয়াই নেবো, এটা ছোটো, একটা আর নেবো, বড় হাতের আর নেবো, একটা বড় হাতের আর নেবো, বড় হাতের আর নেবো, আর একটা ছোটো হাতের আর নেবো, ছোটো হাতের আর নিলাম। তো এটা আমি কী বলবো, এটা তো মিশ্র হচ্ছে সংকর, তাহলে এটা কী বলবো, আমি সবসময় বলেছি এইটাকে আমি প্রকট নিই, এটাকেও প্রকট নিতে পারতাম কিন্তু আমি এটাকেই প্রকট নিয়ে কাজ করছি। তাহলে এটা কী হচ্ছে সংকর হলুদ, তাহলে সঙ্গে লিখে নিচ্ছি হলুদ, হলুদ, তাহলে সংকর হলুদ কেন, সংকর হলুদ কেন, এটা তো এর সঙ্গে মিশে আছে সংকর হলুদ। এবার এটা গোলাকার, তাহলে গোলাকার কী হবে, সংকর গোলাকার, সংকর হলুদ, সংকর গোলাকার, সংকর সংকর গোলাকার, সংকর গোলাকার। নেক্সট এখানে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কি করতে হবে। সবুজ কুঞ্চিত, এই যে ওয়াই আর ওয়াই আর ওয়াই যে গ্যামেটের কথা বলছিলাম সেখানে এই গ্যামেটগুলো এখানে এসছে, তো গ্যামেটগুলো এখানে এসছে। সবুজ কুঞ্চিত, হলদে কুঞ্চিত, সবুজ গোল, হলদে গোল প্রভৃতি এগুলো এখানে এফ ওয়ান পি ওয়ান প্রভৃতি এগুলো এখানে দেখানো হয়েছে। নেক্সট এই যে হলুদ গোলাকার, হলুদ গোলাকার, হলুদ গোলাকার, এই ছকটা ভালো করে দেখতে হবে, ছকটা আসবে না কিন্তু এটা দেখতে হবে। নেক্সট এবার মেন্ডেল কেন মটর গাছকে নিয়েছিলেন, কিছু প্রশ্ন। মটর গাছ দ্রুত বংশবিস্তারে সক্ষম, মটর গাছের সাত জোড়া বৈশিষ্ট্য নিয়ে কাজ করে, পরাগযোগ ঘটানো সম্ভব, স্বপরাগী প্রভৃতি। মেন্ডেল এক জোড়া দুজোড়া বৈশিষ্ট্য নিয়েছিল বলে সফল হয়েছিল। এবার কালো অমসৃণ কিছু প্রাণী নিয়ে দেখানো হচ্ছে, তো বিবিআর বিআর বিআর মানে বিবিআর মানে কালো অমসৃণ লোম এবং কালো সাদা অমসৃণ লোম। তো আমি কালোটাকে নিয়েছি, তো এখানের মধ্যে বিআর বিআর একটা গ্যামেট আর বিআর একটা গ্যামেট, তো এর মধ্যে যদি সংকরায়ন ঘটিয়ে দিই বিআর বিআর পাবো। নেক্সট বিজ্ঞানী কোরেন্স সন্ধ্যা মাল সন্ধ্যামালতী ফুলের মধ্যে করা যায়, সন্ধ্যামালতী ফুলকে কী বলা হয়, four o'clock flower, four o'clock flower. প্রকট গুণ হচ্ছে লাল ফুল এবং প্রচ্ছন্ন গুণ হচ্ছে সাদা ফুল। নেক্সট সন্ধ্যামালতী ফুল আর আর বিশুদ্ধ, আর আর হচ্ছে পিজনু, এর ফিনোটাইপ অনুপাত এবং জিনোটাইপ অনুপাত এক। সন্ধ্যামালতী গাছের ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত এক, এটা মুখস্থ, এটা প্রশ্নটা পরে কোন এর কোন ফুলের ফিনোটাইপ অনুপাত এবং জিনোটাইপ অনুপাত এক, এটা হবে সন্ধ্যামালতী। নেক্সট এবং স্ন্যাপড্রাগন এবং এগুলোকে বলা হচ্ছে যখন ফিনোটাইপ জিনোটাইপ এক হয় অসম্পূর্ণ প্রকটতা। তো স্ন্যাপড্রাগন মানুষের এবিও পদ্ধতি, এবিও পদ্ধতি মানে রক্ততঞ্চনের যে পদ্ধতি পাওয়া যায় সেগুলো হবে অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ। বিশুদ্ধ লম্বা এই যে টি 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 টি, এই যে দেখুন দেখা যাচ্ছে এফ ওয়ান এবং পি ওয়ান জনুর মধ্যে পি ওয়ান জনুর প্রচ্ছন্নর মধ্যে সংকরায়ন ঘটনাকে বলা যাবে টেস্ট ক্রস। তো টেস্ট ক্রস জিনিসটা কি বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে টি টি করলাম, টি টি আর টি টি, এইটাকে পি দিয়ে প্রকট করছি, আমি এটাকে পি ও দিয়ে প্রচ্ছন্ন করছি। তো এখান থেকে আমি কী গ্যামেট পাবো, টি টি।
টিটি পাবো। এবার কী বলছে যে এফ ওয়ান জোন, এটা এফ ওয়ান জোন হয়ে গেল, এফ ওয়ান জোনের মধ্যে এই টিটি আর এই টিটির মধ্যে যদি আমি সংকরায়ন ঘটিয়ে দিই, এইটাকে বলছে টেস্ট ক্রস। নেক্সট, টেস্ট ক্রসে যদি ফিনোটাইপ অনুপাত ওয়ান is to one হয় তাহলে এফ ওয়ান জনুর জীবটির জিনোটাইপ অনুপাত অবশ্যই হেটেরোজাইগাস হবে। হেটেরোজাইগাস কি আমি আগে বলেছি। নেক্সট, টেস্ট ক্রস বলেছি পি ওয়ান জনুতে জীব ইন্টু পি ওয়ান জনু পরিচ্ছন্ন প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। নেক্সট, জিনের মিউটেশনের ফলে যে স্বাভাবিক অবস্থার জন্য বংশগতি নির্দিষ্ট বিশ্লেষণ হয় তাদের জিনগত রোগ বলে। জিনগত রোগ কিছু কিছু রোগ আছে, যেমন হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো সব জিন মানে জিনগত রোগ, কিন্তু কোনটা কী রোগ সেটা আমাদেরকে জানতে হবে। অটোজোম, আমাদের মানুষের ছেচল্লিশ জোড়া ক্রোমোজোম আছে, সরি ছেচল্লিশটা ক্রোমোজোম আছে, ছেচল্লিশ জোড়া নয়, ছেচল্লিশটা ক্রোমোজোম আছে, ছেচল্লিশটা ক্রোমোজোম আছে। তো ছেচল্লিশটা ক্রোমোজোমের মধ্যে কি ছেচল্লিশটা যে ক্রোমোজোম আছে তার মধ্যে চুয়াল্লিশটা হচ্ছে অটোজোম আর দু জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, দু জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। তো এটা আমাকে জানতে হবে যে অটোজোম, অটোজোম বাহিত রোগ কোনগুলো? অটোজোম বা প্রচ্ছন্ন জিনগত রোগ হচ্ছে কি না থ্যালাসেমিয়া, অ্যালফিবিয়া, ডায়াবে, এবার হচ্ছে এগুলো প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন গঠিত, মানে প্রচ্ছন্ন যে জিনটা হবে তার জন্য এটা হবে, প্রকটের জন্য হবে ডায়াবেটিস। এবার এক্স প্রকট, এবার এক্স আর ওয়াই বলে দুটো সেক্স ক্রোমোজোম থাকে, তো এক্সের জন্য কী হবে হাইপোস সরি হাইপোসফাটিসিয়া, এবং এক্স প্রচ্ছন্নের জন্য হবে বন্ধ্যাত্ব বা হিমোফিলিয়া। ওয়াই জিনগতের জন্য কী হবে শুক্রাণু অক্ষমতা। নেক্সট, থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোমে প্রচ্ছন্ন ঘটিত রোগ, এটা পরে। থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোমে প্রচ্ছন্ন ঘটিত রোগ, হিমোফাইটিক অ্যানাফি সরি অ্যানিমিয়া। মেজর হবে রোগী আর মাইনর হবে বাহক, মানে মেজর যার মধ্যে থাকবে সেটা হবে রোগী আর মাইনর হবে বাহক। রক্তে হিমো অবস্থিত হিমোগ্লোবিনের গ্লোবিন জিনের মিউটেশনের ফলে এই রোগটা হয়। চারটি পলিপেপটাইড শৃঙ্খল নিয়ে গঠিত হয়। কী জন্য হয়? ষোলোতম ক্রোমোজোমের গ্লোবিউলিন জিন এবং এগারোতম ক্রোমোজোমের গ্লোবিন জিনের মধ্যে ত্রুটিপূর্ণ থাকলে এটা হয়। নেক্সট, লক্ষণ, রক্তে লোহিত কণিকা কমে যায় এবং হিমোগ্লোবিন কমে যায় এবং ওটুর ঘাটতি হয়। এবার কতগুলো ভাগ আছে অ্যানিমিয়ার? সিকেল সেল অ্যানিমিয়া এগারোতম ক্রোমোজোমের মধ্যে হয়। হান্টিংস রোগ এটা হবে চারতম ক্রোমোজোমের মধ্যে হবে, যকৃৎ প্লীহা বড় এবং জন্ডিস দেখা দেবে। অ্যালজাইমার্স রোগ এটা হবে উনিশতম ক্রোমোজোমের জন্য হবে। নেক্সট, বংশগত রোগ সেক্স ক্রোমোজোমের জন্য হয়, চল্লিশ এইট্টি পার্সেন্ট ব্যক্তি এখানে আক্রান্ত হয়। ক্রোমোজোমে হেনা জিনের মিউটেশনের ফলে আট নম্বর ফ্যাক্টর উৎপন্ন হয় না, আট নম্বর ফ্যাক্টর। ন নম্বর ফ্যাক্টর উৎপন্ন হয় ক্রিসমাস হিমোফিলিয়া। হিমোফিলিয়া সি কিনা অটোজোম প্রচ্ছন্ন জিন ঘটিত এক্স ওয়ান বা প্লাজমা থ্রোম্বোপ্লাস্টিন অ্যান্টিজেনের ফলে এটা হচ্ছে। চুয়াল্লিশ এক্স ওয়াইকে জ্যাগোয়াস বা ক্রিমিনাল সিনড্রোম বলে। আঠারোতম ক্রোমোজোমের জন্য আঠারোতম ক্রোমোজোমের জন্য কী হচ্ছে?
আচ্ছা, এক্সট্রা সিনড্রোম হচ্ছে। নেক্সট নেক্সট এবার হিমোফিলিয়া, চুয়াল্লিশে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স ওয়াইকে সুপার সেল সুপার ফিমেল বলে। হিমোফিলিয়া রক্তে তিন থেকে ষাট মিনিটের মধ্যে রক্ত তঞ্চিত হয়ে রক্ততঞ্চনের সাহায্য এক্স ওয়াই সাহায্য এক্স ওয়াই থ্রোম্বোপ্লাস্টিনের অ্যান্টিসিডেন্ট উৎপন্ন না হলে যেটাকে বলছে হিমোফিলিয়া। এবার হিমোফিলিয়া আমি কী করে বুঝবো সেটা জানতে হবে। এক্স এইচ মানে স্বাভাবিক প্রকট জিন যে স্বাভাবিক, এবং এক্স এইচ হচ্ছে বাহক, ঠিক আছে। তো এক্স এইচ এক্স এইচ এবং এক্স এইচ এক্স এইচ হচ্ছে বাহক মহিলা, এবং এক্স এইচ ওয়াই এটা হচ্ছে স্বাভাবিক। এই যে বলে দিয়েছে বাহক সবসময় রুগী হবে, বাহক পুরুষ হয়, সবসময় বাহক বাহক পুরুষ হয়। মাইনর পুরুষে হিমোফিলিয়া হয় না, যেটা মাইনর সেটা হিমোফিলিয়া হবে না। নেক্সট, রেটিনায় প্রতিবিম্ব তৈরি হচ্ছে, রড কোষে রাতের বেলা দেখতে পাই এবং সরি রড কোষে রাতের বেলা দেখতে অন্ধকারে পাই এবং দিনের কোষে শূন্য। এখানে মাইনাস জিরো পয়েন্ট এটা একটু আলাদা, এটা ডায়াপ্টার, ডায়াপ্টার মানে হচ্ছে লেন্সের ক্ষমতা একটু বলে দেওয়া হয়েছে। কোরেলের সূত্র অনুসারে এটা কি বলছে সবুজ রং মানে হচ্ছে ডিউটারোনোপিয়া, এরিথ্রোসোল লাল রং, প্রোটেনোনোপিয়া লাল রং চিনতে পারবে না। কী রং আমরা যদি সবুজ রং না চিনতে পারি সেটা হবে ডিউটারোনোপিয়া, লাল রং যদি চিনতে না পারি protanomaly. Ishihara colour test, colour test এগুলো করলে আমরা এগুলো সব দেখতে পাবো যে আমাদের কী রোগ হয়েছে। নেক্সট, অটোজোমাল বংশগত রোগ সব প্রজন্মে নাও হতে পারে, প্রজন্মে নাও হতে পারে অটো অটোজোম বাহিত যেগুলো রোগ, কিন্তু প্রচ্ছন্ন জিন নিয়ন্ত্রিত বংশগত রোগ স্কিপ অফ জেনারেশনের ফলে ঘটে। পি জনুতে রোগ লক্ষণ না থাকলে তা এফ ওয়ান জনুতে প্রকাশ পায় না পেয়ে, পি জনুতে রোগ লক্ষণ না থাকলে এফ ওয়ানে প্রকাশ না পেয়ে সেটা এফ টুতে প্রকাশ পায় স্কিপ অফ জেনারেশনের জন্য। চুয়াল্লিশ এক্স এক্সকে সুপার ফিমেল এবং চুয়াল্লিশ এক্স এক্স ওয়াইকে বলা হচ্ছে সুপার পুরুষ, ঠিক আছে, যেহেতু এক্স ওয়াই পুরুষ। মাতার দেহ থেকে পুরুষের দেহে এবং পিতার দেহ থেকে কন্যার দেহে ক্রিস ক্রস হয়, মানে মাতা থেকে সরাসরি পুরুষে যায় এবং পুত্রের দেহে যায় এবং পিতা থেকে কন্যাতে যায়। নেক্সট, জেনেটিক কাউন্সিল যে পদ্ধতিতে মানুষের বংশগত রোগের কারণ নির্ণয় করা, মানে পরবর্তী রোগের কারণ এটা পরবর্তী জেনারেশন আসবে কিনা সেগুলো হচ্ছে জেনেটিক কাউন্সিল। নেক্সট, মেন্ডেলি মেন্ডেলিয় মানে মেন্ডেলীয় অস্বাভাবিকতা, হিমোফিলিয়া, বর্ণান্ধতা এবং সিকেল সেল অ্যানিমিয়া অটোজোমাল বংশগত রোগ সম্ভব না। পুরুষ এক্স ক্রোমোজোমে একটি হিমোফিলিয়া জিন উপস্থিত থাকলে এই রোগ হয়। চুয়াল্লিশ এক্স এক্স ওয়াইকে ক্লিন ফিল্টার সিনড্রোম বলছে, একুশতম ক্রোমোজোমের ডাউন সিনড্রোম এবং চুয়াল্লিশ এক্স চুয়াল্লিশ A plus X O Turner syndrome বা মনোজেন্সি। নেক্সট, তো আজকে এইটুকুই। বংশগতির ক্লাস কেমন লাগলো বলবেন, বংশগতির পিওয়াই কিউ করানো হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। Thank you.